Guys, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে প্রথম দিন হোলি, তো আজকে হচ্ছে চাঁচড়ি। চলো আজকে ঠাকুর আনতে যাওয়া হবে, তো চলো সেখানে কি কি হবে পুরো শেয়ার করবো। আর এখানে দৃশ্যটা দেখো। গাইস, এখন ছবি তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে হাই করো, কত সুন্দর লাগছে। এখন আটা ময়দা মেখে একদম রেডি। আর এই যে ক্যামেরাম্যান।
একলা পেয়েছি তোমায়, পালাইয়া যাবে কোথায়? জড়িয়ে ধরবো তোমায় বুকের মাঝখানে। তোমার মুখের মিষ্টি হাসি আমার প্রাণে বাজায়।
তো গাইস, এখন ডান্স করতে করতে প্রচুর দেখছে ঘাম দিয়ে দিয়েছে। এই যে।
পূর্ণিমা রাতে চল পলায়ে যায়।
ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন দিব চুরি হাতে নাহি পাই নাকি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো কল্পনাহি
দেখাচ্ছে। এই যে আমাদের দৃশ্য হচ্ছে,
এই পড়লো জলে।
গাইস সেরা আগুন। এই যে বিল্ডিং, এই যে আমাদের পুজো, এই যে আমাদের,
আর এই যে হচ্ছে সদস্য সব,
এই যে আমরা করছি মঞ্চে,
এই আমাদের চাচুরিরা করতে আমাদের কর্মকর্তা গুলো হলো
এই তো সব এখানে অনেক ব্লগার্স গুলো আছে।
এই যে আমরা।
এই যে
এই যে আমি, এই যে আমাদের এই চাচুরির মেন
এই যে সব সদস্য, এই যে চাঁচড়ি চালানোর মেন উদ্দেশ্য।
এই যে হচ্ছে আমাদের সেই যে
দেখে তো হিরো শাহরুখ খান একদম। এই যে আমাদের ছোট চাঁচড়ি আসছে, দেখতেই পাচ্ছ।
ছেলে, এটা আমি।
এই।